একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই, কি রাসগোল্লা না কিং ভাই, সাইজ তো দাদা বিশাল, কলসি গলার মধ্যে দুইটাই কিন্তু আপনার দেখলো যে দেখার মতো বড় সাইজ, বড় সাইজে বিশাল বড় সাইজ।
জি, বড় সাইজ, বিশাল সাইজ। হ্যাঁ
হ্যাঁ, এত দেখা যায় মনে করেন যে আপনার রেসার কবুতর ফেল রে ভাই।
জি ভাই, জি প্রতিটা সাইজ।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেখার মতো সাদা ধবধবা এক টাইগার বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজে, এবং এটার মধ্যে কিন্তু একটা রাজকীয় ভাব আছে, মনে হইতেছে আগের আগের পুরান জাতের বোম্বাই কবুতর। দেখেন। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাইয়া তিরিশ জনের মতো কালেকশন আছে।
হুম, সব মিলিয়ে দাম কেমন থাকবে?
জি, সব মিলে দাম তো রিজনেবলের মধ্যে রাখছি, সবার হাতের নাগালে দাম।
হুম,
আর মালগুলোর কোয়ালিটিও আজকে আনকমন, ঠিক আছে? তো দর্শকরা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ। তো আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো Kazi market, Kashimpur, Gazipur. Phone number তো স্ক্রিনে দেওয়াই থাকে, এটা বলার অপেক্ষা নাই। আর রকেট বিকাশ নাম্বার তো আমার আলাদা আছে, যদি কেউ দরকার হয়, যদি মাল বিক্রি হয় সেক্ষেত্রে আপনার চেয়ে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম,
আর নতুন আর কি বলবো, যাক এই মুহূর্তে আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই যেন একটু কেয়ারফুলি থাকে কবুতরের প্রতি, এটাই আল্লাহ রহমত ইনশাআল্লাহ।
বেশি বেশি যত্ন যাতে নেয়।
হ্যাঁ
আচ্ছা, তো চলুন দর্শক বন্ধুরা আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। আর নয়ন ভাই কিন্তু সাধ্যের মধ্যে কবুতরগুলো দিয়ে থাকে, ভালো ভালো কবুতর আছে, একদম কম দামে আপনারা নিতে পারবেন। আর দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখাবো, সাথেই থাকবে। দর্শক বন্ধুরা প্রথম শুরু করতেছি চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই, কি রাসগোল্লা না কিং কবুতর রে ভাই, এত বড় কে?
ভাই, এটা রাসগোল্লা যদিও কিন্তু সাইজ বিশাল ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ বিশাল সাইজের ভাই, অস্থির সাইজের একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালার মধ্যে না ডিম দেয় নাই এখনো, দুইটা আপনার নাইরা মাথার মধ্যে একদম পুরো রেঞ্জ সাইজ ভাই, বিশাল আকৃতির।
ডিম আছে কি? ডিম পারবে, পারার জন্য, হ্যাঁ পারার জন্য বলছি। জি
এটা ডিম বাচ্চা রানিং, বামে যেটা আছে এটা কি?
রানিং ভাই, ওটা মাধ্যমে নর ভাই।
রানাটা হলো নর। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য চাচ্ছিলাম ভাই মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
আহ সতেরোশো, আচ্ছা ষোলোশো করে দিলাম।
সতেরোশো, ষোলোশো টাকা, একদম ষোলোশো।
জি আচ্ছা পনেরোশো করে দিলাম ভাই, পনেরোশো।
ওই ভাই পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় কিন্তু সবচেয়ে বড় সাইজে একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। এই সাইজের কবুতর কিন্তু বর্তমানে এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ দেখাইতে পারছে, সর্বোচ্চ সাইজের মধ্যে পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন
বিশাল।
নয়ন ভাই মাশাআল্লাহ চমৎকার, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আরো এক জোড়া মাশাআল্লাহ।
জি ভাই, কালারিং রাসগোল্লা।
এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা হারিয়ে আছে নর।
এটা মাদি ভাই, এটা নর ভাই,
ওরে ভাই সাইজ তো দাদা বিশাল, কলসি গলার মধ্যে দুইটাই কিন্তু আপনার দেখলো যে দেখার মতো বড় সাইজ। এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
তিন বাচ্চা রানিং ভাই। ভাই এটাও চাও, এটা মানে আজকের জন্য সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই ফিক্সড পনেরোশো টাকা দিয়ে দেবো।
পনেরোশো টাকা করে দিয়ে দিবেন, একদম পনেরোশো, একদম।
জি ইনশাআল্লাহ, একদম পনেরোশো।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা একশো কমাই দিলাম, ওকে অনলি একশো কমাই দিলাম, চোদ্দশো।
ওরে ভাই কি কন, চোদ্দশো, চোদ্দশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। দেখেন কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন, এই সাইজের কবুতর মাত্র চোদ্দশো টাকা, অবিশ্বাস্য রেটে কিন্তু আপনারা পাইতেছেন। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, আপনার আগে আরেকজন নিয়ে নিলে কিন্তু আপনি আফসোস করবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন।
নয়ন ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, এটাও ভাইয়া রাসগোল্লা আকাশ, জি বড় সাইজ, বিশাল সাইজ ভাইয়া।
বড় সাইজে, বিশাল বড় সাইজে। হ্যাঁ, এত দেখা যায় মনে করেন যে আপনার রেসার কবুতর ফেল রে ভাই, মাশাআল্লাহ বড় বড় সাইজে আকাশি কালারের মধ্যে।
হ্যাঁ জি ভাইয়া, জি প্রতিটা সাইজ আজকে বড় বড় ভাইয়া।
এটা ওই ভাই ডিম দিছে দেখা যায়, একটা একটা দিছে আরেকটা দিবে।
হ্যাঁ ডিম দিচ্ছে ভাইয়া, আরেকটা দিবে ভাই।
আর জোড়া কত চাইতেছেন?
ভাই এটা আজকের জন্য চাচ্ছিলাম মাত্র ভাইয়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বেচা ভাই
ভাই বেচা এটা ফিক্স ছিল সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো, একদম।
জি একদম সতেরোশো।
দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় কিন্তু এই জোড়ি নিতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটার সাইজ ভাই বিশাল বিশাল সাইজ। এটা আসলে সামনাসামনি না রাখলে আপনারা বুঝতে পারবেন না। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, আপনারা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন, একদম মাত্র সতেরোশো টাকা। এখানে রয়েছে আরো একজোড়া আপনার কালারিং গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। বাহ ভাই রে ভাই, চমৎকার কালার দেওয়া যায়। হ্যাঁ, এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ভাই এটা নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র ভাই ষোলোশো টাকা, পনেরোশো টাকা ভাইয়া, একদম চোদ্দশো ভাইয়া, এটাই লাস্ট।
ষোলোশো টাকা। বেচবেন কত? একদম পনেরোশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চোদ্দশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, ভালো লাগে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন সাইজ দেখেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা ধবধবে একজোড়া বিউটি। সামনে যেটা ওই যে কুতুর কুতুর করতেছে এটা কি? এটা নর, আর পিছেটা হলো মাদি।
এটা নর মাদি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য ভাই দু হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি ভাই একদম যদি বলি তাহলে আঠারোশো টাকা ভাইয়া।
এটা কি লাস্ট?
আচ্ছা সতেরোশো করে দিলাম।
সতেরোশো টাকা।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র সতেরোশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালি দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মার্শাল দেখেন আর কোয়ালি দেখেন, একদম দেখার মতো। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দাম পড়বে মাত্র আজকের জন্য সতেরোশো টাকা, একদম একদম।
একদম ভাইয়া।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কিং কালেকশন দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ একদম দেখার মতো সাদা ধবধবা একজোড়া কিং কবুতর লাল গিয়ারের মধ্যে। সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পেছনে যেটা আছে মাদি।
নর ভাইয়া, মাদি ভাইয়া, রানিং ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র দু হাজার টাকা,
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
জি ভাই একদমই তো আঠারোশো দেওয়া যাক, একশো কমাই দেন সতেরোশো।
সতেরোশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন, সাদা দবদবা লাল গিয়ারের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এর সামনেটা হচ্ছে গিয়া নর আর পেছনেটা হচ্ছে মাদি। নরটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, পুরো পাগলা একটা নর দেখতে পাচ্ছেন, খাঁচায় হাতি দেওয়া যায় না। কোনোবার যদি ভালো লাগে পছন্দ জোড়া কালেকশন করতে পারেন। বন্ধুরা এখানে দুইটা দুই জাতের কবুতর আছে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে আপনার আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর। রেসারটা কিন্তু সেই রেসারটা নর না মাদি ভাই?
নর ভাইয়া রেসারটা।
রেসারটা হচ্ছে নর, আর এটা মনে হয় কিং এর সাথে স্ট্রেসারের ক্রস আছে না?
জি জি এটা মাদি।
এটা কি মাদি? এটা হচ্ছে মাদি। আপনার এটা স্টেচার অথবা কিং এর সাথে ক্রস আছে, এটা হচ্ছে গিয়ে মাদি। আপাতত এইভাবেই জোড়া না?
এইভাবে আছে, কেউ আলাদাভাবে নিতে চাইলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, জোড়া কত চাইতেছেন?
এটা জোড়াটা চাচ্ছিলাম ভাই মাত্র হলো ষোলোশো টাকা, মাত্র ষোলোশো ভাই।
ষোলোশো টাকা। কি মাত্র ষোলোশো টাকা? বেচবেন কত ভাই?
এটা যদি কেউ নেয় ফিক্স হলো চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবে কিন্তু জোড়া।
জি, মাত্র চোদ্দোশো।
আর যদি কেউ ভাঙ্গা নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনার দামাদামি করে নেবেন, যেহেতু জোড়াটা কিন্তু দিয়ে দিচ্ছে একদম পানির দামে, মাত্র অনলি আপনার চোদ্দশো টাকায় পেতেছেন। টাইগার বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজে, এবং এটার মধ্যে কিন্তু একটা রাজকীয় ভাব আছে, মনে হইতেছে আগের আগের পুরান জাতের বোম্বাই কবুতর। দেখেন কত বড় বিশাল খোমাটা দেখেন, একদম মনে করেন যে এইভাবে মনে করেন যে আপনি এটা ধরতে পারবেন না, এত বড় মোটা গলা আর ঝুটিগুলা তো দেখতেই পাচ্ছেন। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি, ডিম বাচ্চা করা মাদি।
জি, ডিম বাচ্চা করা ভাই।
ওরে ভাই মাদির যে সাইজ, এত নর তো লাগবো, দানব নর লাগবো রে ভাই।
সাইজ দাম আপনার সেই নর, এখন পর্যন্ত মিলাতে পারেনি নর, দেখেন না না বিশাল সাইজ ভাই।
হ্যাঁ, নর মিলাতে পারেন নাই। আচ্ছা, মাদিটা কত চাইতেছেন?
এটা মাদিটা চাওয়া আজকের জন্য ভাই বারোশো টাকা ভাই, বারোশো ভাই ফিক্স।
বারোশো টাকা। বেচবেন কত?
যদি কেউ নেয় এগারোশো টাকা দিয়ে দেবো ভাই।
হুম, এগারোশো টাকা, মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকায় কিন্তু এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, মাত্র এগারোশো।
সাইজ দেখেন ভাই, বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। মাদিটা যদি কারো লাগে এটা নিতে পারেন, তবে যাদের ঘরে দানব একটা নর আছে তাদের জন্য কিন্তু মাদিটা প্রয়োজন অবশ্যই। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, মানে এরা খাওয়াতে বর্তমানে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন। সামনে যেটা আছে ভাই এটা কি?
সামনে যেটা আছে ভাই নর।
এটা নর, আর এটা হলো গিয়া মাদি।
জি জি, রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা জোড়া আজকের জন্য ভাই মাত্র হলো পনেরোশো টাকা চাচ্ছি ভাই।
পনেরোশো টাকা দাম চাইতেছেন। বেচবেন কত ভাই?
ভাই বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
ভাই একদম তো এক হাজার টাকা করে দিলাম ভাই।
এক হাজার টাকা, এটা কি লাস্ট?
এটাই লাস্ট ভাই।
লাস্ট মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার এক আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। সামনে একটা নর আর পিছনে যেটা আছে মাদি। বর্তমানে খাবার খাইতে বর্তমানে পুরা ব্যস্ত আছে ওরা, তো লাড়াছাড়া করলাম না। কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র এক হাজার টাকা নিতে পারবে। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের সিরাজের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম খুবই বড় সড়ো। এটা ডানে যেটা আছে ভাই এটা কি?
জানা জানা যেটা আছে এটা ভাই মাদি ভাই, এটা হ্যাঁ বাবেরটা নট, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা মাদি, আর বামেরটা ডিম বাচ্চা রানিং আছে। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা জোড়াটার দাম চাচ্ছি ভাই আজকের জন্য ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
আঠারোশো, ষোলোশো, পনেরোশো,
এটা কি লাস্ট? একদম পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা নিতে পারবেন।
মাত্র পনেরোশো।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন অতি দ্রুত। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা লোটনের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো বিগ সাইজের ইন্ডিয়ান লোটন কবুতর, লাল টকটকা গিয়ারের মধ্যে। নন ভাই, লাল গিয়ারের লোটন ইন্ডিয়ান।
জি ভাই, লাল গিয়ারের লোটন ভাইয়া, ইন্ডিয়ান।
বামে যেটা আছে
বামে যেটা আছে ভাই এটা হলো আপনার মাদি
মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে।
রানিং ভাইয়া।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা চাচ্ছিলাম আজকের জন্য ভাইয়া মাত্র হলো আঠারোশো টাকা, ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা।
আঠারোশো টাকা। বেচা ভাই একদম ষোলোশো ভাই। ওরে ভাই পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় কিন্তু একজোড়া আপনার ইন্ডিয়ান লোটন কবুতর পাইতেছেন।
আচ্ছা একশো কমাই দিলাম আজকের জন্য আরো
আরে কোন কি ভাই, চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় দর্শক বন্ধুরা লোটনের কালেকশন পাইতেছেন।
চোদ্দশো টাকা।
ঝটপট কালেকশন করে নেন, এরকমের কম দামে কিন্তু আপনারা আর কোথাও পাইবেন না। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, সুপার ডুপার বিউটির কালেকশন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার দ্বিতীয় নাম্বার পেয়ার দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বাবা এটা নর ভাইয়া, এটা মাদি।
নর, আটানা যেটা হারিয়ে আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাইয়া, দাম ভাইয়া চাওয়ার রেট মাত্র এটা হলো আজকের জন্য ভাইয়া পনেরোশো টাকা।
দাম কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি একদম ভাই তেরোশো টাকা, তেরোশো টাকা বিউটি দিয়ে দিচ্ছি।
ওরে ভাই তেরোশো টাকায় বিউটি দিয়ে দিচ্ছেন, মাত্র তেরোশো টাকায় একজোড়া বিউটি কবুতর পাইতেছেন, তাও আবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজ দেখেন বড় আছে, গলাগুলাও লম্বা আছে, শেপগুলো কিন্তু মোটা শেপের। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন সাদা দবদবা একজোড়া বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। নন ভাই, এখানে বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বাবা যেটা আছে ভাই এটা মাদি নর, তিন বাচ্চা রানিং ভাইয়া।
আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই আজকের জন্য চাওয়ার রেট মাত্র ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই ফিক্সড হলো এটা, আজকে যদি বেশি তাহলে চোদ্দোশো টাকা ভাই, আচ্ছা তেরোশো করে দিলাম, আরও কমাই দিলাম আজকে বারোশো করে দিলাম, বারোশো টাকা, বারোশো টাকা ইন্ডিয়ান।
একদম চোদ্দশো, তেরোশো। ওরে ভাই বারোশো টাকায় বোম্বাই ইন্ডিয়ান ডিম বাচ্চা করা, মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধু নিতে পারবেন।
জি
কোনো বার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, কারণ নন বার কবুতর কিন্তু আপনার থাকে না, বিক্রি হয়ে যায়। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক কালা কুচকুচা একজোড়া মুখী, তা আবার লাল গিয়ারের। নন ভাই, বামে যেটা আছে এটা কি?
জি বামে যেটা আছে ভাই এটা নর মাদি রানিং ভাইয়া।
এটা নর, আটানা যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা জোড়াটা চাচ্ছিলাম ভাই আজকের জন্য মাত্র ভাইয়া বারোশো টাকা, এক হাজার টাকা দিয়ে দেবো আজকে।
বারোশো টাকা। বেচবেন কত ভাই? এক হাজার টাকায়, মাত্র এক হাজার।
জি নয়শো আজকে, হ্যাঁ নয়শো টাকা।
কি কোন ভাই, নয়শো টাকায়, নয়শো টাকায় ব্ল্যাক কালার একজোড়া আপনার মুখির কালেকশন পাইতেছেন, জেড ব্ল্যাক আবার লাল গিয়ার মধ্যে পাইতেছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন বন্ধুরা, এখানে রয়েছে আরো একশো মুখির কালেকশন, দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক এর মধ্যে কালা কুচকুচা, মার্শাল্লাহ, ফুল জেড ফুল স্প্রিং। ভাই বামে যেটা আছে কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
জি এটা নর ভাইয়া, মাদি রানিং ভাইয়া।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
আজকের জন্য চাওয়ার রেট মাত্র ভাইয়া পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
তেরোশো টাকা, একদম বারোশো ভাইয়া।
একদম তেরোশো ভাই, বারোশো টাকায়।
হ্যাঁ এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। একটু আগে যেটা দেখেছি ওইটা পড়বে নয়শো, আর এই জোড়ার দাম পড়বে একদম বারোশো। যার যেই জোড়া পছন্দ এই জোড়া আপনার নিতে পারেন। আর যদি কোনো ভাই দুই জোড়া একত্রে নিতে চান সেক্ষেত্রে কিন্তু তাও নিতে পারবেন। আর নন ভাই মাশাআল্লাহ, দাদা বিশাল বড় সাইজের বাগদাদির কালেকশন, হোয়াইট কালারের বাগদাদির কালেকশন, একদম বিউটি শেপের মধ্যে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
এটা বামে যেটা হারবাস, এটা এটা নর, আটানা যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা ভাইয়া নর মাদি রানিং ভাইয়া।
আর জোড়া কত দাম চেয়েছেন?
ভাই জোড়াটা আজকের জন্য চাওয়ার রেট ভাইয়া মাত্র হলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত নন ভাই?
তেরোশো টাকা দিয়ে দেবো।
একদম তেরোশো ভাই।
জি এটাই লাস্ট।
এটি লাস্ট, লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকায় কিন্তু একদম বিশাল বড় সাইজে একজোড়া আপনার হোয়াইট কালার বাগদাদির কালেকশন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে নিয়ে নিতে পারেন, কারণ অনেক বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন, একদম সর্বোচ্চ সাইজ। এখানে রয়েছে একজোড়া ব্লু শার্টিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ব্লু শার্টিন নর কিন্তু এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে গিয়ে নর, আর পিছনে যেটা হারিব্রা সেটা হচ্ছে গিয়ে মাদি।
জি রানিং ভাইয়া।
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। বেচা বিক্রি ভাই একদম ষোলোশো ভাই।
ষোলোশো, পনেরোশো, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট পনেরোশো, লাস্ট একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার ব্লু শার্টিন কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দুইটা কিন্তু ফুল মোড়ে আছে, হয়তো বা ডিম দিতে বেশি দিন সময় লাগবে না, হয়তো সপ্তাহখানেক সময় লাগতে পারে।
জি ভাই,
ভালো লাগলে নিতে পারেন, পেয়ারটাও ভালো আছে, দামটাও কিন্তু একদম কমের মধ্যে পাইতেছেন, মাত্র পনেরোশো টাকা অনলি।
এখানে রয়েছে একজোড়া গোলার কালেকশন দেখতেই পাচ্ছেন। আর দুইটাই কিন্তু আপনার মাক্সি কালারের মধ্যে, একটা হচ্ছে মাক্সি কালার, একটা হচ্ছে গিয়ে আপনার ওই যে ডান কালারের মধ্যে। এই মাক্সিটা নর না মাদি ভাই?
ভাই এটা নর, এটা মাদি, রানিং ভাইয়া।
আর ডান কালারটা ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন?
জোড়াটার দাম ভাইয়া চাচ্ছিল বারোশো টাকা মাত্র, এক হাজার।
বারোশো টাকা মাত্র। বেচা একদম এক হাজার আটশো টাকা, মাত্র আটশো, মাত্র আটশো টাকায় কিন্তু নিতে পারবেন।
আজকের জন্য আটশো ভাইয়া, জি আটশো, মাত্র আটশো।
সাইজ দেখেন একদম মাশাআল্লাহ সিরাজের মতো বড় সাইজের মধ্যে পাইতেছেন। বামেরটা মাদি, ডানেরটা নর, একদম আটশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া কালো কালারের গোল্লার কালেকশন, একদম পুরান জাতের গোল্লা যারা খুঁজতেছেন ব্ল্যাক এর মধ্যে একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
সামনে যেটা আছে নর ভাইয়া, মাদি রানিং ভাইয়া।
আর পিছেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া আজকের জন্য মাত্র ভাইয়া এক হাজার টাকা, আটশো, আজকের জন্য ছয়শো, ছয়শো টাকা।
এক হাজার টাকা। বেচবেন কত? মাত্র আটশো। ওরে ভাই ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনার কালো গোল্লা পাইতেছেন পুরান জাতের। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে পারবে, দাম কিন্তু ভাই মাত্র অনলি ছয়শো টাকা।